টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় সরকারি নতুন পাঠ্য বই কালোবাজারে বিক্রির অভিযোগে এক ট্রাক বই জব্দ করেছে উপজেলা প্রশাসন। এই ঘটনায় প্রধান শিক্ষক মুজিবুর রহমান পলাতক রয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষক মুজিবুর রহমান বইগুলো বিশ টাকা কেজি দরে বিক্রয় করছিলেন এবং বইগুলো মির্জাপুরে পাঠানো হচ্ছিল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমার নাম লামিয়া, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমার রোল চার। আমাদের এখানে বই দেওয়া হয়েছে, বাট আমরা কম বই পেয়েছি। এখন আমাদেরকে মানে যেগুলো বই দেওয়া হয়েছে এগুলো স্যাররা বিক্রি করতেছে, আমাদের না দেয়। আর আমাদের যে বইগুলো দিয়েছে সেগুলো যে ছিঁড়ে থাকে আমরা চেঞ্জ করতে যাই, স্যাররা বলে যে এইটুকু নিয়ে কিছুই হবে না, বাট আমরা তো ওইটা নিয়ে পড়তে পারতেছি না।
মানে বইগুলি চেঞ্জ করে দেয় না।
আমাদের বলে যে এই মানে এইটুকু নিয়ে কিছুই হবে না।
এখন কি চাও তোমরা?
আমরা কি চাই, মানে এটা একটা সমাধান হোক, এটাই চাই।
তোমরা কি স্যারের পদত্যাগ চাচ্ছ?
হ্যাঁ, আমরা পদত্যাগ চাই।
তোমাদের কি পুরান বই দিছে?
একজন করে বলো।
একজন পরিচয় দিয়ে কোন ক্লাসে পড়ো, কত রোল পরিচয় দিয়ে বলো।
আমার নাম রিথি আক্তার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, রোল নয়। আর আমাদের যে সব বই দেওয়া হয়েছে, বাট আমাদের ক্লাসে একজন পায় নাই তারপরে ওরে বলা হয়েছে, বলে কিনা যে বছর শেষ, এখন তোমাদের কি করবে। পরে সে বলছে যে বই লাগবে, পরে স্যার বলছে তোমাদের সব বই দেওয়া হয়েছে, আমাদের কৃষি বই পড়ানো নিয়ম নেই, আমাদের কৃষি বই পড়ে গেছে। অন্য একটা বই পড়াতে বলছে, বলে সেটা টিচার নেই। পরে বলছে যে টিচার নেই, আমাদের কাছে বলতেন যে টিচার নাই। পরে সে কিন্তু বলছে, উনি বলছে যে দেখবো সেটা। পরে কয় তোমাদের বইগুলো ছেঁড়া ফাটা আছে, ভালো বই বিক্রি করছে, আমাদের ছেঁড়া ফাটা বই দিচ্ছে। সবাই বই ওইটা ছেঁড়া, বিজ্ঞান বই। অনেক পরে শিক্ষক আসছিল, উনি বললো যে এই বইটা চলবে না, এটা বদলি করতে হবে। পরে একজন বইটা অনেক ছেঁড়া, পরে ওটা বদলে দিয়ে গেছে। আর বলছে যে ওদেরটা ভালো করে দেওয়ার জন্য, যে তোমরা আপনারা এরকম কেন করছেন যে ওদের ভালো বই না দিয়ে ছেঁড়া বই দিছে, এটা ঠিক করেনি। তবে শিক্ষক বলে দিছে।
হোসেন, আমার বাড়ি আগদিগুলিয়া। আমি এম বোরহানুদ্দিন উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি ক্লাস এক্স টেনে পড়ি, বর্তমানে এক্স টেনে। তো মনে করেন আমাদের স্কুলে মানে আমরা যে কিছু কিছু বই পাই নাই, মানে আমাদের বই দেওয়া হয় না, আবার কিছু কিছু মানে ভর্তি হয়েছে, এই যে স্কুলে ভর্তি হয়েছে মানে এখনো বই নাই নাই, মানে এই যে সবাই মানে এই যে বই পায় নাই। তো এলা মনে করেন বই অনেকগুলো বিক্রি করে দিচ্ছে। এলা যদি ভর্তি যারা হয়েছে এরা যদি বইতে চায় বই কোথা থেকে দিবে? এলা মনে করেন আমাদের একটাই দাবি, মানে আমাদের হেড স্যার, হেড স্যারের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া হোক, আমাদের একটাই দাবি। মানে আমরা চাচ্ছি যে হেড স্যারের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া হোক। মানে বইগুলো যে ব্যস্ত আছে চুরি করে, মানে দুই হাজার পঁচিশ সালের বই সব মানে নতুন বই, এই বইগুলো ব্যস্ত আছে, আমরা চাই হেড স্যার, হেড স্যারের বিরুদ্ধে দুরন্ত মানে দুরন্ত অ্যাকশন নেওয়া হোক।
আমার নাম জুনায়েদ,
আমি ক্লাস সেভেনে পড়ি। আমরা চারটা বই বই পাইনি। এই নতুন বইগুলো স্যাররা বেশি ফেলেছে, বিক্রি করছে। স্যাররা বিক্রি করে আমাদের বলে যে তোমাদের বই এখন আসে নাই, সরকার থেকে দেয়নি।
এখন তোমরা কি চাও?
আমরা স্যারের প্রতি পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
ঠিক।
এত পাগল দেহ মে কিরম কই আর আমরা আইতাছি।
আগে নি বলে।
রহমান রাহিম। উপস্থিত আজকে এখানে আমাদের নিবন্ধন করার উদ্দেশ্য হলো উদ্দেশ্য হলো স্বৈরাচার সরকার পদত্যাগ হওয়ার পর আরও স্বৈরাচার আমাদের স্কুলে ঢুকছে। আমাদের স্কুল সুনাম ধন্য স্কুল, এই স্কুলটাকে ধ্বংস করার জন্য এই সরকার এই সরকার যেভাবে বই বিতরণ করতেছে, অনেক অনেক ডিস্ট্রিক্টে একটা বইও দিতে পারে নাই। গরিব এলাকা হিসাবে আমাদের গ্রামে যে আমাদের স্কুলে যে বই দিছে, এই গরিব ছাত্র ছাত্রীদের জন্যই তো দিছে, কিন্তু।